গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে না, কিন্তু গাড়ি চালক যদি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েন ঠিক এভাবে, দেখুন আমি চোখ খুলছি না, আমাকে অ্যালার্ট করছে, আমি চোখ খুলছি না, আমার সাথে সাথে গাড়ির চাকা বন্ধ করে দিয়েছে। এভাবেই পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশের প্রতিটি মানুষকে সহযোগিতা করবে আমার এই প্রজেক্ট। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই প্রজেক্টটি বাস্তবায়ন করেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কেউ কোনো বাধা দিতে পারবে না। আমি আমার পরীক্ষকদের অনুরোধ করছি আমার এই প্রজেক্টটি বাস্তবায়নে আমাদেরকে যেন সহযোগিতা করেন। ধন্যবাদ। গাড়ি চালক যখন গাড়ি চালাবেন তখন তিনি এই চশমাটা পরে থাকবেন। দেখুন ব্লিঙ্ক করলে কিন্তু এটা কিছু হচ্ছে।